কাকু দশ টাকা দাও,
সরস্বতী পূজার চাঁদা কাকু, এই যে কাকু, দশ টাকা দাও।
হ্যাঁ, এভাবে কেউ চাঁদা চাই রে? এভাবে তো কেউ ভিক্ষাও দেবে না। দেখি।
পঞ্চাশ টাকা হয়েছে।
কাকু পঞ্চাশ টাকা হয়েছে কাকু।
পঞ্চাশ টাকা হয়েছে? এইভাবে কেউ চাঁদা চালিয়ে দিবে?
কি করে চাইবো?
তাহলে কি করে চাইবো কাকু?
কাকু, ঠিক আছে, আমি তোদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি।
কি করে চাইবো কাকু?
বারোটা বাজতে বাজতে তোদের পাঁচশো টাকা উঠে যাবে।
কি কাকু? শিখিয়ে দাও, শিখিয়ে দাও, শিখিয়ে
শিখে
শিখিয়ে দাও।
দাও কাকু, শিখিয়ে দাও কাকু।
আর ওদিক থেকে কেউ আসছে তখন ওকে বলবি, এই একশো টাকা চাঁদা দিয়ে যা, এখানে সরস্বতী পুজো হবে, না তো তোকে আর যেতে দেবো না।
ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু।
ঠিক আছে কাকু, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
ওই এখানে পুজো আছে, সরস্বতী পুজো, একশো টাকা দিয়ে যা।
সে কি রে, আমি তোদিকে শিখালাম আর আমাকেই ধরছে।
কাকা আপনি যখন শেখালেন প্রথম বইটা আপনাকে করি, একশো টাকা দিয়ে যান।
হা হা হা, আমি পারি না আর পারি না। আমি।